বর্তমান মুসলিম যুবসমাজের পথ হারানোর পেছনে বেশ কিছু কারণ রয়েছে। এখানে কয়েকটি প্রধান কারণ তুলে ধরা হলো। এক, ধর্মীয় জ্ঞানের অভাব। অনেক মুসলিম যুবক যুবতী তাদের ধর্মের মৌলিক শিক্ষা এবং মূল্যবোধ সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখে না। সঠিক জ্ঞানের অভাবে তারা বিভিন্ন ভুল ধারণা ও কুসংস্কারের শিকার হচ্ছে এবং পশ্চিমা সংস্কৃতির অন্ধ অনুকরণে নিজেদের ঐতিহ্য ও বিশ্বাস থেকে দূরে চলে যাচ্ছে। দুই, সাংস্কৃতিক আগ্রাসন। স্যাটেলাইট টেলিভিশন, ইন্টারনেট ও সামাজিক মাধ্যমের প্রভাবে পশ্চিমা সংস্কৃতি খুব সহজেই মুসলিম সমাজে প্রবেশ করছে। আধুনিকতা ও প্রগতির নামে অপসংস্কৃতি যুবকদের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ছে, যা তাদের নিজস্ব সংস্কৃতি ও মূল্যবোধের প্রতি উদাসীন করে তুলছে। তিন, সামাজিক ও অর্থনৈতিক চাপ। বেকারত্ব, দারিদ্র্য, বৈষম্য এবং ভবিষ্যতের অনিশ্চয়তা যুবকদের হতাশ ও বিপর্যস্ত করে তোলে। এই পরিস্থিতিতে তারা ভুল পথে চালিত হচ্ছে অথবা মাদক, সন্ত্রাসবাদের মতো ডিস্ট্রাকটিভ কার্যকলাপের দিকে ঝুঁকে যাচ্ছে। চার, পরিবার ও সমাজের দুর্বল ভূমিকা। অনেক পরিবার তাদের সন্তানদের ধর্মীয় ও নৈতিক শিক্ষাদানে যথেষ্ট মনোযোগ দেয় না। এছাড়া সমাজের প্রভাবশালী মহল যখন ধর্মীয় মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল হয় না, তখন যুবসমাজ নীতিভ্রষ্ট হওয়ার সুযোগ পাচ্ছে। পাঁচ, আধুনিক শিক্ষার অভাব। বিজ্ঞান ও প্রযুক্তির যুগে আধুনিক ও যুগোপযোগী শিক্ষার অভাব এখনও অনেক মুসলিম যুবকদের পিছিয়ে রেখেছে। ফলে তারা আত্মবিশ্বাস হারিয়ে সহজে অন্যদের দ্বারা প্রভাবিত হচ্ছে। ছয়, নেতৃত্বে অভাব। অনেক জায়গায় এখনও মুসলিম সমাজে প্রাজ্ঞ দূরদর্শী নেতৃত্বের অভাব রয়েছে, যারা যুবকদের সঠিক দিক নির্দেশনা দিতে পারে এবং তাদের মধ্যে ইসলামের সঠিক জ্ঞান ও মূল্যবোধ সঞ্চার করতে পারে। সাত, সাম্প্রদায়িক বিভেদ। মুসলিম উম্মাহর মধ্যে বিদ্যমান বিভিন্ন ফেরকা ও গোষ্ঠীর মধ্যেকার বিভেদ যুবকদের হতাশ করে তোলে এবং তাদের মধ্যে অনৈক্য সৃষ্টি করেছে। এই বিভেদ অনেক সময় সহিংস রূপ নেয়, যা যুবকদের বিপথে চালিত করছে। আট, ইন্টারনেটের অপব্যবহার। ইন্টারনেট যেমন জ্ঞানের ভাণ্ডার, তেমনি এর অপব্যবহার যুবকদের ভুল পথে নিয়ে যাচ্ছে। পর্নোগ্রাফি, উগ্রবাদী প্রচারণা এবং বিভিন্ন ধরনের প্রতারণামূলক কার্যকলাপ যুবকদের নৈতিক অবক্ষয় ঘটিয়ে দিচ্ছে। নয়, ঐতিহ্য ও আধুনিকতার দ্বন্দ্ব। অনেক যুবক তাদের ঐতিহ্যবাহী মূল্যবোধ ও আধুনিক জীবনযাত্রার মধ্যে ভারসাম্য খুঁজে পেতে ব্যর্থ হচ্ছে। এই দ্বন্দ্বে তারা হয়তো তাদের ঐতিহ্যকে সম্পূর্ণভাবে বর্জন করে অথবা আধুনিকতাকে অস্বীকার করে, যা উভয় ক্ষেত্রেই তাদের সঠিক পথে চলতে বাধা দিচ্ছে। দশ, মানসিক স্বাস্থ্য সমস্যা। আধুনিক জীবনের চাপ এবং সামাজিক বিচ্ছিন্নতা অনেক যুবককে মানসিক স্বাস্থ্য সমস্যায় ফেলে দেয়।
এই সমস্যাগুলো তাদের ভুল সিদ্ধান্ত নিতে এবং বিপথে চালিত হতে উৎসাহিত করছে। প্রধান এই কারণগুলো সম্মিলিতভাবে মুসলিম যুবসমাজকে তাদের সঠিক পথ থেকে বিচ্যুত করে দিচ্ছে। এই সমস্যাগুলো সমাধানের জন্য পরিবার, সমাজ, শিক্ষা ব্যবস্থা এবং নেতৃত্ব সকলের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। ভিডিও ভালো লাগলেই লাইক দিন, কমেন্টে আপনার সুন্দর মন্তব্য লিখুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।